হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, আমি নীলফামারী থেকে বলছিলাম।
ওকে,
কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না। গত গত
আমাদের অল্প সময় যেভাবে বলা যায়। হুম
জি, আমাদের বিয়ের প্রায় আমরা গত ১২ সালে, গত ১২ সালেই আমরা পছন্দ করেই একে অপরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হই।
হুম হুম
তো মাঝখানে চলছিল ভালোই,
হুম
কিন্তু এখানে একটা বিষয় হলো যে আমরা পছন্দ করে দেখা গেল যে আমার মানে বোনের ননদ,
হুম
আমরা বোনের ননদকেই বিয়ে করি, ভালো চলছিল। কিন্তু দেখা গেল যে এই গত ২১ থেকে, গত ২১ সাল থেকে আমাদের কিছু সম্পর্কের টানাপোড়েন বেশ আগে থেকে একটু একটু ছিল।
হুম
তো বিষয়টা সংক্ষেপে এরকম, পছন্দ অপছন্দের এখন দেখা গেল যে মিলের থেকে অমিল বেশি। আমি যেটা চাচ্ছি সে সেটা চাচ্ছে না, বা ও যেটা চাচ্ছে আমি সেটা চাচ্ছি না। এখন মাঝখানে ২১ সাল থেকে কিভাবে শুরু হলো, সে তার স্কুল জীবনের থেকে শুরু করে কলেজ জীবন এবং অনার্স জীবন, তার এক বন্ধুর সঙ্গে নিয়মিত তার কথাবার্তা, মোবাইল চ্যাটিং, এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো যখন বলা শুরু করলাম যে
হুম। মানে ও একটা আরেকটা সম্পর্কে জড়িয়ে গেল তখন ২১ সালে।
হ্যাঁ হ্যাঁ, ২১ সালে ফার্স্ট ঢাকা যায়, সেখান থেকে কোনোভাবে নাম্বার কালেক্ট এতদিন হয়তো ছিল না বা খেয়াল করিনি, কিন্তু ২১ সালে সে প্রথম ঢাকা যায় নীলফামারী থেকে এবং অ্যান্ড্রয়েড ফোন তার হাতে প্রথম যায়।
হুম হুম।
সেও কিন্তু একজন ইয়াতে আছে, সরকারি জব করে প্রাইমারি স্কুলে।
না ঠিক আছে, তুমি এত ডিটেইলে যাওয়ার দরকার নেই, মোট কথা আরেকটা সম্পর্কে জড়িয়েছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা যখন বলি তা বলছি যে জাস্ট ফ্রেন্ড, আমরা কথা বলি, অনেকদিন নাম্বার পাই না, হঠাৎ ঢাকা গিয়ে নাম্বারটা পাইলাম কোনো এক বান্ধবীর মাধ্যমে, তখন থেকে কথাবার্তা, মোবাইল চ্যাটিং, ইয়ে টিয়ে।
হুম।
তা আমি বলছি আমার কিন্তু পছন্দ না, এবং সে কিন্তু তোমাকে কলেজ জীবনে একদম সরাসরি প্রপোজ করেছিল, যেটা তুমি অপোজ করেছিলে, আমি চাই না সেটা তুমি আবার কোনো কারণে এটা আবার কন্টিনিউ হোক, বা তোমার দিক থেকে না হলে ওর দিক থেকে হতে পারে।
আচ্ছা, আমার মনে হয় ডায়ালগগুলো বাদ দিয়ে বলো, কেমন?
জি জি আপু। তো যাই হোক, এরকম করতে করতে সে আমাদের মধ্যে কথা কাটাকাটি, সে এক সময় বাদ দিল।
হুম
বাদ দেওয়ার পরে দেখি যে সে অন্য কোনো পন্থা অবলম্বন করলো, যে আর একটা ফেসবুক আইডি খুলে সেখান থেকে আবার চ্যাটিং, সেটাও আমি জানতে পারলাম।
হুম। হ্যাঁ, যোগাযোগটা থাকলো আর কি। হুম হুম।
হ্যাঁ থাকলো। এরপরে মোবাইলে যোগাযোগ করলো, যেটা আমি বুঝতে পারলাম। এবার ওটা বোঝার পরে সে অন্য কোনো সিম ইউজ করে অন্য কোনো সিম কিনে সেটাতে আবার কথা বললো। এভাবে করতে করতে একটা আমাদের প্রায় বাকবিতণ্ডা হইতো, প্রায় ঝগড়া হইতো। সেখান থেকে খারাপ লাগাটা বেশি থেকে শুরু। তো এখন বিষয়গুলো হচ্ছে যে যে কোনো একটা বিষয় নিয়ে দেখা যাচ্ছে আমি চাচ্ছি না, সে করছে।
সরি।
আমি যেটা চাচ্ছি না কিন্তু সে সেটা করছে।
হুম।
এইভাবে করতে করতে আমাদের কিন্তু সম্পর্কের বেশ।
আচ্ছা, তোমার আওয়াজটা একটু বেড়েছিল, আবার কমে গেল। হুম।
তো এখন হচ্ছে এই বিষয়টা হলো, আমি যেটা চাই না সে সেটাই করে।
হ্যাঁ,
আবার সে যেটা চাচ্ছে না আমি সেটা মানে অটোমেটিক্যালি কেন জানি হয়ে যাচ্ছে, না চাইলেও মনে হচ্ছে যে ঠিক ওই কারণেই মনে হয় আমাদের বিষয়গুলো এরকম হয়ে যাচ্ছে।
মানে তোমার কি একটা সন্দেহ কাজ করে যে সম্পর্কটা এখনো চলছে এরকম?
হ্যাঁ, কিছুটা হয়, কিছুটা এরকম মনে করছি।
হুম
আবার সে যখন অনেক কান্নাকাটি করে বলছে যে আসলে তুমি আমাকে ভুল বুঝতেছো, এটা কখনোই না, আমি কখনোই এরকম সম্পর্কে জড়াতে পারি না।
হুম।
আমরা জাস্ট
কোনো প্রমাণ পাচ্ছো? রিসেন্ট পাস্টে কোনো প্রমাণ পেয়েছো?
প্রমাণ কি মানে সবসময় ওই দেখা গেল যে আমি এটা চাচ্ছি, দেখা গেল বাইরে থেকে আসলাম, আমি কলেজ থেকে ফিরলাম, আমি চাচ্ছি যে সে আমার একটা দিক বা আমার কাছে বসুক, কিন্তু না, সে একাই একাই সবকিছু করতে চাচ্ছে। একাই একাই বাজারে যাওয়া, একাই একাই হচ্ছে মার্কেটে যাওয়া, বা আমাকে ছাড়া অন্য কোনো সঙ্গী সাথী, তার ননদ বা তার ইয়া, সে একাই বাজারে যাচ্ছে।
মানে তোমার কথা কথা থেকে যেটা আমি বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ২১ সনের পর থেকে তোমাদের তোমাদের তো বিয়ে হয়েছে ১২ সনে, তাই না?
মানে হ্যাঁ, টানাপোড়েন।
আজকে থেকে আরো ১২ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ১২ সনের বিয়ে, তো ২১ সনে একটা দুর্ঘটনা হলো যে ও একটা আরেকটা সম্পর্কে জড়ালো।
12 বছর।
তুমি ওইটারই একটা ক্ষত তো তোমার ভেতরে আছে, কিন্তু সেই ক্ষতটা নিয়েই কি তুমি বয়ে বেড়াচ্ছ, নাকি তোমার মানে আসলেও কোনো ওই সম্পর্কটিতে এখনো মনে হয় আছে,
হুম। আমার মনে হচ্ছে যে ওখান থেকে এখনো সে মানে গোপনে গোপনে কথা বলে, বেরোতে পারেনি।
বেরোতে পারেনি? আচ্ছা,
আবার মনে হচ্ছে যে না, সে বেরোতে পেরেছে, কিন্তু আমাকে কেন প্রাধান্য দিচ্ছে না, সে একা একাই কেনাকাটা করছে, এটা কিনছে, ওটা কিনছে।
এর আগে কি দিত? এই ২১ সনের আগে সম্পর্কের ডায়নামিকটা ভিন্ন ছিল?
হ্যাঁ, ভিন্ন ছিল কিছুটা, কিন্তু একেবারেই না। কিন্তু এখন মানে কোনো কথাই কেন জানি শুনছে না, আমি কোনো কথা তার সহ্য হচ্ছে না, মানে আমাকেও তার কোনো কিছুতে সহ্য হচ্ছে না।
আচ্ছা, তোমাদের সন্তান আছে কোনো?
আমাদের সন্তান আছে আপু, আমার ছেলে একটা, ও হচ্ছে ক্লাস 4-এ পড়ে, আর মেয়ে হচ্ছে 4+।
তো তুমি যে বলছো ও একা একা মানে চলে যায়, কাউকে সঙ্গে নিয়ে যায় না, কিন্তু তোমাদের ফ্যামিলির টাইম নাই, মানে একসাথে বাইরে যাওয়া? তোমাদের এখন চারজনের ফ্যামিলি,
না না, আছে আপু, আছে আপু। ওইটা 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 ওই যে ঝগড়াঝাটির পরে সে আমার কাকাতো বোন, তাকে নিয়ে যাচ্ছে বা অন্য কোনো আমার।
মানে তোমাদের চারজন মিলে মানে একসাথে কোথাও যাওয়া, ঢাকার বাইরে কোথাও বেড়াতে যাওয়া, সেগুলো হচ্ছে না?
না হচ্ছে, মানে এই যে আশেপাশে দেখা গেল যে ঠিক আছে চলো, কোনো আত্মীয়র বাড়ি গেলে চারজনই একটা বাইকেই চলে গেলাম বা আসলাম।
না না, আত্মীয়র বাড়ি না, আমরা হয় না যে কোথাও একটু ঢাকার বাইরে তো অনেক জায়গা আছে, আমাদের দেখারও জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং
সেরকম ভাবে আমরা একটা ফ্যামিলি ট্রিপ করতে পারি না যে আমাদের ফ্যামিলি শুধু আমরা চারজন সময় কাটাবো, এটাতে করে বাচ্চাদের সাথে বন্ধনটাও আরো দৃঢ় হয়। তো সেরকম ট্রিপস হয় না তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম ট্রিপ হয় না আপু।
আচ্ছা,
এবং দেখা গেল কোথাও যেতে চাইলে সে বলে অমুককে সাথে নেই, অমুককে সাথে নেই, মানে আমার যে আশেপাশে চাচাতো ভাই বোন।
তার মানে কি এটাই বুঝতে পারলাম আমরা যে একটা দূরত্ব যে হয়ে গেছে সেটা আর ঘোচেনি তোমাদের মধ্যে। ও একটা মাঝখানে কাউকে রাখতে চাচ্ছে, শুধু তুমি আর ও এবং তোমার বাচ্চারা, এরকম একটা পরিস্থিতি সে আর চাইছে না।
না, এই দূরত্বটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা বিষয়।
ওকে।
সৌমিত্রের একটা ওই যে অবসর সিনেমা মতো, যেমন যে তার নাতিপুতি হ্যান ত্যান অমুক সমুক ছেলে মেয়ে জামাইকে সবাইকে নিয়ে এসে একসঙ্গে যাচ্ছে, এরকম একটা বিষয়।
হুম। হ্যাঁ, মানে তোমরা যে একটা ফ্যামিলি, একটা ইউনিট, ফোর পিপলের একটা ইউনিট, সেই ইউনিটটা মনে হয় যে কেমন জানি আগের মতো ইয়ে নাই আর কি, ইনট্যাক্ট একটা ইউনিট নাই।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি এখানে চাচ্ছি যে সে আমাকে বুঝুক, আমাকে সময় দিক, আমার আশেপাশে থাক, আমার কাছাকাছি থাক, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। বিধায় যে কোনো একটা ছোট কাজ ভুল হলেও আমার আমার ওই বিষয়গুলো মনে পড়ছে যে আসলে এরকম কারণে করার কারণেই হয়তো আমার এরকম হচ্ছে,
মানে তোমার ভেতরে যে সন্দেহটা ঢুকেছে ওটা থেকে বেরোতে পারছো না এখনো।
বেরোতে পারছি না আপু।
হুম।
এবং এটাতে আমি মানে শান্তিতে যে একটা দিন যাপন এটা করতে পারছি না।
সেই।
আর আমি এটা উপলব্ধি করতে পারছি যে সেও কিন্তু শান্তি পাচ্ছে না,
হ্যাঁ, খুব কষ্ট হবার কথা আসলে। হ্যাঁ, এটা তো খুব কষ্ট লাগার কথা।
সেও কিন্তু শান্তি পাচ্ছে না যে আমার কোনো কাজ তার পছন্দ হচ্ছে না, কিন্তু জোর করে মেনে নিচ্ছে।
হ্যাঁ, সেটাই, একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে।
একটা দূরত্বের সৃষ্টি হয়ে যাচ্ছে পারস্পরিক। এখন আমরা কি আসলে কাউন্সিলিং এর সময় ইয়া ইয়া নেবো এখন, এটা আবার বল।
সেটা আমাদের অতিথিরা নিশ্চয়ই সুন্দর করে বলবেন। আমি একটু জানতে চাচ্ছিলাম যে তোমার স্ত্রী এখন এই মুহূর্তে কি ঘুমিয়ে গেছে নাকি কোথায় ও?
ও হচ্ছে হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
তোমরা দুজন মিলে যদি ফোনটা করতে না, খুব ভালো হতো আমাদের জন্য। আমরা একটু আর একটু পরিষ্কার ছবিটা পেতাম আর কি, কেমন? তো তোমার আজকের প্রশ্নটা একটু করে ফেলো।
এখন আমি চাচ্ছি যে এই আমাদের যে দূরত্ব, এই দূরত্বটা কমানোর কোনো উপায় বা এই
হুম। আচ্ছা, দুজন মিলেই সেজন্য ফোন করাটা খুব দরকার ছিল, ওই পক্ষকেও শুনতে পারলে খুব ভালো হতো। তোমার প্রশ্নটা নিচ্ছি, তুমি একটু।
এখন এইটাতে আপু পড়লে তখন আবার সে মনে করবে যে তাহলে তুমি আমাকে মানসিক রোগী মনে করো। আমি বলছিলাম যে চলো আমাদের দূরত্ব বাড়ছে, আমরা কাউন্সিলিং এ, হ্যাঁ হ্যাঁ
না, সেটা তো তুমি করেই ফেলেছো ফোনটা, তাই না? হ্যাঁ, ঠিক আছে, তুমি একটু লাইনে থাকো, আমাদের অতিথিদের কোনো প্রশ্ন আছে কিনা দেখি। কারো কোনো প্রশ্ন আছে?
আমার কোয়েশ্চেন আছে।
জোহরার প্রশ্ন আছে।
হ্যাঁ
দর্শক, আপনার বিয়ের পরে 12 বছর হয়ে যে রিলেশনশিপটা, বিয়ের পরে কতটা সময় কোনো ভালো সময় ছিল আপনাদের মধ্যে? থাকলে কতটা সময় ছিল যখন কিনা আপনার পাশে আপনি যেটা চাচ্ছেন যে আমাকে বোঝা, আমার কাছে থাকুক, আমার পাশে থাকুক, এরকম টাইম ছিল?
হুম হুম অবশ্যই অবশ্যই সেটা ছিল। হ্যাঁ, সেটা মনে করেন ৫-৬ বছর আমরা খুব ভালো ছিলাম।
তো
এরপরে যখন আমাদের বেবি আসলো ৪ বছরের মাথায়, হ্যাঁ, ৪ বছরের বিয়ের ৪ বছরের মাথায় বেবি আসলো।
4 বছরের মাথায় তখন রিলেশনশিপটার মধ্যে কি ছিল?
হ্যাঁ, তারপরেও অনেক ভালো ছিল, ভালোই। এই যে তারপরে দেখা গেল যে ১৮ থেকে একটু মাঝে মাঝে কথায় কথায় খটকা, ১৯-এ একটু একটু ছোট ছোট, তারপরেও মিনিমাইজ হয়ে যেত, কিন্তু ২১-এর পর থেকে সেটা চরম পর্যায়ে যাচ্ছে।
না, সেটা তো আপনি বলেছেন, শুনেছি। আমি একটু আগ্রহী ছিলাম ওই অংশটা খুব সংক্ষেপে, আমাদের সময়টাও তো নাই, কম।
হ্যাঁ,
তো ওই যে 5-6 বছর একটা সুন্দর সম্পর্ক ছিল, ওই সম্পর্কটার কথা একটুখানি বলবেন খুব ছোট করে, কি ছিল সম্পর্কটাতে কি?
জি জি। দেখা গেল যে আমি কলেজে জব করি, যাচ্ছি, ঠিক আছে, সাবধানে যেও, বা ১ ঘন্টা ২ ঘন্টা পর তুমি কবে কখন ফিরছো, একটু তাড়াতাড়ি ফেরো।
একটু ছোট করে উত্তর দাও না, আমাদের তো সময় চলে যায় তো।
জি আপু, মানে এই বিষয়গুলো যে কোনো জিনিস।
কি ছিল, মানে was there any particular element যেটা তোমাদের সম্পর্কটাকে আরো বেশি মানে সুন্দর করেছে? কোন একটা এলিমেন্ট ছিল কিনা সেখানে,
হ্যাঁ, মানে যে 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 বিষয়গুলো আমি আগ্রহ পেতাম সেই বিষয়গুলোতেও কিন্তু তার আগ্রহ ছিল।
সেটা কি ছিল? তার মানে সিমিলার ইন্টারেস্ট ছিল, তাই তো? হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক,
আমি আরেকটা ছোট প্রশ্ন করি।
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
আমি ছোট একটা প্রশ্ন করি আপনাকে। আপনি যখন বিয়ে করেছিলেন তখন ওনার বয়স কত ছিল?
আমরা সেম বয়সী, আমরা ইয়ারমেট ছিলাম।
ওকে, কত ছিল ওনার বয়স?
আমাদের ২৮ প্লাস, ২৮ প্লাসে আমরা বিয়ে করি।
বিয়ের সময়। ওকে, ঠিক আছে, জি।
অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য। আমাদের অতিথিরা আলোচনা করছে, তুমি থাকো আমাদের সাথে। রাহাত,
আমার কাছে লাগে যে ওনাদের জন্য খুব ভালো হয় যদি কারোর সাথে বসতে পারেন কাউন্সেলিং এর জন্য, এটা খুবই চমৎকার কাজ করবে couples therapy বা কাপল কাউন্সেলিং এর জন্য।
কাপল কাপল
আর সেটা বসার আগে ওনারা চাইলে ছোট্ট একটা কাজ করে দেখতে পারেন, উনি চাইলে করতে পারেন, ওনার ওয়াইফ তো এখানে নাই, থাকলে ভালো হতো। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে আমরা প্রবলেমগুলো নিয়ে অনেক কথা বলি, ওইটা নিয়ে অনেক কথা বলতে ওইটাই প্রকাশিত হয়ে যায় এবং মানুষ বিরক্ত হওয়া শুরু করে। উনি যদি চান যে উনি যেটা চান সেরকম যদি ঘটে, খেয়াল রাখা যে কখন এটা ঘটে, যখনই ঘটবে তখন ওনাকে বলা যে আমার খুব ভালো লেগেছে তুমি আমার পাশে ছিলা।
এখন তো ঘটে না কামরুজ্জামান,
ওইটা হয় কি, মানে কিছু না কিছু তো ঘটেই, প্রবলেমগুলো যতই হোক ওই জিনিসটাকে মনে করা যায় যে না এটা আমার ভালো লেগেছে।
মানে অ্যাপ্রিশিয়েট করা আর কি।
তখন যেটা হয় মানুষ দেখে যে আমারটা আমি এরকম করলে খেয়াল করে কেউ, ওই কাজটা বেড়ে যায়।
হুম
যেমন আমরা যখন ছাত্র দেখে বলি যে তুমি ভালো রেজাল্ট করছো, তখন কিন্তু ওর পড়ার আগ্রহটা বেড়ে যায়।
হুম হুম
আর যখন বলি দুষ্টুমি করছো, তখন কিন্তু পড়ার আগ্রহটা কমে যায়।
হুম
তো ওনার ওয়াইফের সাথে ওই সার্কেলটা বোধহয় অ্যাক্টিভেট হয়ে গেছে যে নেগেটিভটা নেগেটিভ নিয়ে কথা হচ্ছে সারাক্ষণ।
হুম।
এবং যদি আমার হাজব্যান্ড সারাক্ষণ আমাকে বলে তুমি এটা করো না করো না, ওইটা কেন করো না, স্বাভাবিকভাবে ওই ওয়াইফ তো ওনার পাশে এসে বসতে চাইবেন না।
সেটাই।
উনি যদি বরং ভালোটা বলতে শুরু করেন, দেখা যায় ওয়াইফ হয়তো আরেক পাশে এসে বসবে, চেষ্টা করা যায়।
আরেকটা প্রশ্ন আমি করতে চেয়েছিলাম, ভুলে গেছি, সেটা হচ্ছে ওদের ফিজিক্যাল ইন্টিমেসিটার কি অবস্থা, সেটা আমার মাথায় ছিল বাট সামহাও ওটা করা হয়নি আর কি।
অনুমান করা যায় ক্ষতিগ্রস্ত অবস্থায়,
কারণ যেহেতু মানসিকভাবে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, ফিজিক্যাল ইন্টিমেসিটাও তখন কমে যায়, সেটা একটু জিজ্ঞেস করলে ভালো হতো।
অনুমান করা যায় সেটা। আর ওয়াইফ তো অ্যাভয়েডই করছেন। আমি দুইটা পয়েন্ট বলতে চাই ম্যাডাম। একটা পয়েন্ট হচ্ছে ওনাদের একটা রিলেশনশিপ 5-6 বছরের একটা গুড রিলেশনশিপ ছিল। শুধু 21 সালের ঘটনা না, তার আগে থেকেই গ্র্যাজুয়ালি এটা অন্যরকম হওয়া শুরু করলো। তা আমি ডিটেলসে জানি না, আমি অনুমান করছি, আমার কাছে মনে হচ্ছে ওয়াইফের বর্তমান আচরণটা শুনে যে ওখানে কিছু ছিল তাদের ইন্টারাকশনের মধ্যে, তাদের কথোপকথনের মধ্যে, তাদের সব কিছুর মধ্যে। আস্তে আস্তে ওয়াইফ সম্ভবত এখন রিঅ্যাক্টিভ হয়ে আছেন, এটা একটা। আর কামরুজ্জামানের সাথে আমি খুবই একমত যে কাপল একসাথে বসা। আমি এই কাপলের জন্য বলবো যে ম্যাডাম, এই যে আমাদের ঘড়িটা ঘুরছে একটু পর, মানে সামনের দিকে যাচ্ছে, পিছনটা আমরা আনডু করতে পারি না। তো এই কাপল যদি একসাথে কোনো প্রফেশনালের সাথে গিয়ে কাপল কাউন্সেলিং করেন, ওনারা এই জিনিসটা শিখতে পারেন যে প্রেজেন্টে ফোকাস থেকে রিলেশনশিপটা কেন ওয়ার্কআউট করছে না, কি করলে ওয়ার্কআউট করবে, ওয়ে ফরওয়ার্ড, সামনের দিকে যাওয়া, পিছনটাকে অফ করা।
হুম
আর আমার কাছে মনে হচ্ছে ওনাদের যে কথোপকথনের যে প্রক্রিয়াটা, কিভাবে কথা বলেন, হাজব্যান্ডের কাছ থেকে যে আপনি বারবার বলছিলেন যে ওয়াইফ থাকলে ভালো হতো, আমারও মনে হয়েছে যে ওয়াইফ যখন কথা বলতেন একটা ভিন্ন একটা ওনার পার্সপেক্টিভ, ওয়াইফের পার্সপেক্টিভটা আমরা পেতাম।
হুম
তো এই জায়গাটায় ওনারা আমার মনে হয় প্রফেশনালের সাথে বসলে ভালো হবে।
আচ্ছা।
ওনাদের কথোপকথনটা, কমিউনিকেশনটা, এটা একটা ইম্পর্টেন্ট জায়গা বলে আমার কাছে লেগেছে।
হুম। একটু আমি কাপল থেরাপিতে যেটাকে ইম্পর্টেন্স দেই সেটা হচ্ছে যে শুধুমাত্র দুজনের কমিউনিকেশন না, দুজনের ফেলে আসা অতীত আছে থাকে, কিন্তু তাদের যে ব্যক্তিত্বটা গঠন হয়েছে, আমাদের ব্যক্তিত্ব তো খুব ছোটবেলায় গঠন হয়ে যায়, ওটারও কিন্তু ইম্প্যাক্ট আমাদের যে কোনো রিলেশনশিপে পড়ে এবং কাপল রিলেশনশিপে আরো বেশি পড়ে।
True, true.
ওই জন্য অনেক মানে ইন্ডিভিজুয়াল সেশনও খুব দরকার হয় আসলে, মানে শুধু কাপল না, আসলে ইন্ডিভিজুয়ালি আসলে অনেক সময় হয় কি কাপল হিসেবে বসলে অনেক কথা কিন্তু পার্টনারের সামনে অনেকে, বিশেষ করে আমাদের বাঙালি সমাজে, ধরো সে শ্বশুর বাড়ির লোকের কাছ থেকে খুব একটা ভালো আচরণ পায়নি, সেটা হয়তো তার পার্টনারের সামনে বলতে চাচ্ছে না, সেটা একটা ব্যাপার।
রাইট, রাইট। ইজি ফিল করেন, সহজভাবে সহজভাবে বলতে পারে।
তারপরে দুজনেরই বেড়ে ওঠাটা কিন্তু ভিন্ন ছিল। তো সেই বেড়ে ওঠার সময় যেমন আমরা তিনটা জেনারেশন বোঝার চেষ্টা করি, সো বেড়ে ওঠার সময় যে তার মা বাবার সাথে তার কি ধরনের অভিজ্ঞতা, তার মা বাবা তার মা বাবার সাথে কিভাবে অভিজ্ঞতা করেছেন, সবকিছু তিনটা জেনারেশনের একটা কিন্তু ইম্প্যাক্ট আমরা দেখতে পাই একটা মানুষের মধ্যে।
হুম। সব কিছুই তো প্রভাব ফেলে। আমি ঠিক প্রাথমিক পর্যায়ে কথা বলছিলাম। আমি যখন কাপল থেরাপি করি এই জিনিসটা খুব হেল্পফুল লাগে।
হুম
আমি একদম পুরো শতভাগ একমত আপনার সাথে।
হুম।
শুরুতে কমিউনিকেশনটা ঠিক করলে হয় কি, একটা একটা গ্রাউন্ড তৈরি হয়, তারপরে আস্তে আস্তে সব কাজগুলা করা যায় এবং প্রয়োজনে এককভাবে।
হ্যাঁ, কিন্তু গ্রাউন্ডটাই আগে তৈরি করা দরকার। আমি আবার তোমার তোমার উল্টোটা বলবো, কারণ কমিউনিকেশন হবে না unless there is an obstacle.
একেবারে।
ভিতরে যখন একটা বাধা থাকে তখন কমিউনিকেশনটা বারবার বাধাপ্রাপ্ত হয় আর কি। ওই বাধাটাকে, ওই গেটটা খোলা আসলে বেশি দরকার। যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি।
ঠিক আছে।